অর্জুন সিং আমাকে খুন করানোর বরাত দিয়েছে। ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং এর বিরুদ্ধে এমনই বিস্ফোরক অভিযোগ করলেন ব্যবসায়ী তথা দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল হিন্দি প্রকোষ্ঠ সেলের সহসভাপতি তাপস ভগত। তিনি দাবি করেন, তাকে ফোনে বিষয়টি এক ব্যক্তি জানিয়েছেন, যে বিষয়ে তিনি ইতিমধ্যেই ব্যারাকপুর পুলিশ কমিশনারেটে অভিযোগ দায়ের করেছেন। তার আরও অভিযোগ, যেহেতু তিনি তৃণমূল কংগ্রেস করেন, সেই কারণে 2022 সাল থেকে তাকে লক্ষ্য করা হয়েছে অর্জুন সিং এর পক্ষ থেকে। এর আগেও একাধিকবার তার বিষয়ে সংবাদ মাধ্যমের সামনে এবং প্রকাশ্য সভায় মুখ খুলেছেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। গোটা বিষয়টি নিয়ে তিনি আদালতে দ্বারস্থ হবেন বলেও জানিয়েছেন।
বিষয়টা হচ্ছে অলরেডি তো 15 তারিখ থেকে পরপর ফোন আসতেই ফোনের মধ্যে থ্রেট দিচ্ছে, সেগুলো তো আমরা প্রশাসনকে অলরেডি জানিয়েছিলাম। লাস্ট যে কলটা এসেছিলো সেই কলে আমাকে বলা হচ্ছে যে আমাদের অর্জুন সিং তাকে অলরেডি আমাকে মার্ডার করার জন্য বরাত দিয়েছে। সেটা সে ডাইরেক্টলি বলছে, সেই এভিডেন্সটা আমাদের কাছে রয়েছে। আমরা সেই এভিডেন্সটা পুলিশ প্রশাসনকে অলরেডি দিয়েওছি, তাদেরকে বলেছি ব্যাপারটা যতটা হোক দেখার জন্য, কারণ কি এটা নিয়ে আমরা সত্যি এর একটা চাইছি বিচার হোক। কারণ কি ব্যাপারটা নিয়ে আমরা সবাই ফ্যামিলি শুদ্ধ লোক, আমরা নিজেরাও সবাই আমরা ব্যাপারটা নিয়ে অনেক চিন্তিত আছি। এই ব্যাপারটার মধ্যে কতটা সত্যতা আছে প্রশাসনকে সেটা দেখতে বলা হচ্ছে।
এটা কি প্রাক্তন সাংসদ বরাত দিয়েছে বলে
একদম ডাইরেক্টলি সেটাই বলছে যে প্রাক্তন সাংসদ তাকে বরাত দিয়েছে, সেটা আমাদের কাছে এভিডেন্সও আছে, সেই এভিডেন্স আমরা প্রশাসনকে দিয়েওছি।
আপনার সাথে কি পুলিশ প্রশাসনের কথা হয়েছে?
হ্যাঁ, প্রশাসনের কথা হয়েছে, প্রশাসনে আমরা এফআইআরও করেছি। আমরা এই ব্যাপারগুলো নিয়ে কোর্টেও যাচ্ছি, আমরা কিছুদিনের মধ্যে কোর্টে কেসও করবো। এগুলো আমরা অলরেডি এগোচ্ছি ব্যাপারগুলো নিয়ে।
আপনাকে টার্গেট করা হচ্ছে?
এটা তো আমি নিজেও বুঝতে পারছি না আমাকে টার্গেট কেন করা হচ্ছে। আর এটা এখন বারবার আমি এর আগেও বলেছি যে এইগুলো 2022 থেকে চলছে, 2022, 2023, 2024 এই জিনিস চলে আসছে। এবার এটার একটা বিচার না পাওয়া অবধি আমরা খুব চিন্তিত রয়েছি। কিন্তু প্রশাসনকে বলা হয়েছে, প্রশাসন স্ট্রিক্টলিভাবে এটা দেখছেন, তারা সিকিউরিটিও দিয়েছেন। সিকিউরিটিটা পাওয়ার পর কিছুটা আমরা রিলিফ আছি, কাজে বেরোতে পারছি। কিন্তু তারপরও একটা চিন্তা লেগে রয়েছে, কারণ কি এই বরাত দেওয়া, মার্ডার করে দেবো, বরাত দেওয়া, এগুলো তো আমরা শুনে অভ্যস্ত না, বা এটা আমাদের কখনো এইভাবে আমরা বড় হইনি। কিন্তু ব্যাপারটা নিয়ে আমরা খুব চিন্তিত আছি। দেখা যাক, বলা হয়েছে প্রশাসনকে, প্রশাসন বলছে আমরা এটা দেখছি।
আপনি 2024 সালের loksabha নির্বাচনে অ্যাক্টিভভাবে পার্থ ভৌমিক, যিনি তৃণমূল প্রার্থী এবং সাংসদ, তার হয়ে কাজ করাতেই কি এই ধরনের আপনার প্রতি প্রতিহিংসা?
দেখুন, সেটা তো আমাদের প্রাক্তন সাংসদের কিছু বাইট আছে, সেটা কিছু national টিভি বাইট আছে, কিছু স্টেজ বাইট আছে, যেখানে সে ডাইরেক্টলি আমার ওপর ক্ষুব্ধ রয়েছে, সে বলছে অন রেকর্ড সেটা রয়েছে আমার কাছে। এছাড়া আমাদের কাছে 2022 সাল থেকে তারই তারই নিজের ক্লোজ লোক আমাদের কাছে এসে আমাদেরকে ডাইরেক্টলি বসে অনেক রকম টর্চার, ধমকি দিয়ে গেছে। আমি তো মনে করছি তারই প্রতিফলন হচ্ছে এগুলো, যে উনি 2022 থেকেই আমার পেছনে লেগে রয়েছেন। যেভাবে হোক পারলে আমার বিজনেসের ক্ষতি, আমার লাইফের ক্ষতি, আমার যেভাবে উনি আমার একটা ক্ষতি চাইছেন, সেটা 2022 থেকে স্পষ্ট। সেটা কিছু জিনিস কিছু জায়গাতে উনি নিজেও স্পষ্ট করে দিচ্ছেন। আজকে ডেটে অ্যাক্টিভভাবে politics করাতে উনি যেভাবে পেছনে পড়ে রয়েছে, সেটা ওনার কিছু বাইট, কিছু বক্তৃতা শুনলে সেটা পরিষ্কার হয়ে যাবে উনি কতটা আমার উপর ক্ষুব্ধ আছে। সেই ক্ষুব্ধের কারণটা আমার জানা নেই। সেটা হয়তো এই politics করছি আমি, পার্থদা বা যাই হোক একতরফা পুরো politics টা করি, তার জন্য হয়তো উনি সেই ব্যাপারটা নিয়ে করছেন না। এবার জানি না ওনার মোটিভ কী কাজ করছে, আমার সত্যি আমিও বুঝে উঠতে পারছি না ব্যাপারটা নিয়ে।
উনি আপনাকে কিপার বলে
সেটা আমি এর আগেও বলেছি, উনি হয়তো নিজেই কিপার, কারণ ওনার কাছে ইনফরমেশানগুলো মানে সোশ্যাল ইনফরমেশান, পাড়ার ইনফরমেশান, ওয়ার্ডের ইনফরমেশান, এগুলো থেকে বেশি কথা ওনার কাছে ক্রিমিনাল ইনফরমেশান বেশি থাকে। কোন ক্রিমিনাল কোথায় থাকেন, কোন ক্রিমিনাল কী ব্যবসা করেন, কোন ক্রিমিনাল পরিবারের লোক কোথায় থাকেন, ওনার অনেক বক্তৃতাতে সেই জিনিস স্পষ্ট ধরা পড়েছে, যেগুলো উনি প্রেসের কাছে এসে বক্তৃতা দিয়েছেন। তা আমার তো মনে হয় পুরো ব্যাপারটার সঙ্গে অর্জুনদা নিজেই ইনভলভ রয়েছেন, তাই জন্য উনি এই কথাগুলো বলে বেড়াচ্ছেন যে নিজের তরফ থেকে যাতে চাইছেন ওনার ওপর থেকে জিনিসটা ঘুরে অন্য কারোর ওপর যায়।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির report, channel 24x7।